নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছে।
ঠান্ডা কিরকম আছে?
ঠান্ডা খুব।
ঠান্ডা খুব।
হ্যাঁ,
তো ঠান্ডায় কাড়া লিখতে পারবেন না?
কি করে লিখতেই হবে।
লিখতেই হবে।
হ্যাঁ, এখন
আপনার মানে কাড়া, কাড়া মানে কি? কাড়া তো মানে কাড়ার নাম শুনলে কেমন করে মনটা
কার নাম শুনলে আমার হুদকে উঠে।
হদকে ওঠে।
হ্যাঁ,
জ্যাকেট নিয়ে যেমন কম্বল না কাঁথা,
ও তো তখন আমি খালি গায়ে যাই।
তখন মানে কাড়া লিখলে খালি গায়ে, বাকি সময় কম্বল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আচ্ছা, তো আপনার কাড়া কিরকম তৈয়ার নিচ্ছে?
আমার কারা ভালো তো টিয়ার লিখি আমি।
আচ্ছা, কবে খেলা আছে কাড়ার?
পৌষের আট তারিখে।
পৌষের আট তারিখে।
হুম, ওই বড় তারিখে।
কোন গ্রাম? বড় চিড়কিয়া। কার সাথে জোড়া হয়েছে?
হুম, ওই হ্যাঁ, ওই রেবতী মাহাতো।
রেবতী মাহাতো।
হুম,
প্রাইস কত আছে?
বাইশ হাজার এক টাকা।
বাইশ হাজার এক টাকা।
হুম,
তো আপনার কাড়া কতবার জয়ী হয়েছে?
আমার কারা তিনবার জয় হয়েছে।
তিনবার জয়ী হওয়ার পর তিন মানে চার নম্বরে এটা যাবে নাকি?
হুম, হ্যাঁ, চার নম্বরে এটা পড়ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা কি বলবেন?
দর্শক বন্ধুকে দেখো, আমার কারা আধা ঘন্টার উপরে লাগবে
আধা ঘন্টার উপরে লাগবে।
লাগবে।
আচ্ছা
তারপর যদি দেখো, এখন আমি তো কোনো বলতে পারছি না।
আচ্ছা, কাড়ার ব্যাপার কি?
হ্যাঁ হ্যাঁ, কারার ব্যাপার কী হবে না হবে তো দর্শককে দেখাবে।
আচ্ছা, খেলা আনন্দ দিবে তো দর্শককে?
হ্যাঁ হ্যাঁ, দর্শকে আনন্দ করবে।
দর্শককে আনন্দ করবে।
হ্যাঁ,
তাহলে ভিডিওটা বলো একটু, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবে,
এই চ্যানেল দেখলে নতুনভাবে একটু সাবস্ক্রাইব করে দিবে।
সাবস্ক্রাইব করে দিবে।
আমার নাম বিশ্বকালিন্দি, গেরোয়ালা গ্রাম।
আচ্ছা, আপনারা সবাই যাবেন
হ্যাঁ হ্যাঁ, আপনাকে সবাইকে আমি জানাচ্ছি, সবাই যাবেন।
খেলা দেখতে, কাড়ার খেলা দেখতে অবশ্যই পৌঁছিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছিবে।
নমস্কার বন্ধু, আপনারাকে এই বলেই ভিডিওটা সমাপ্ত করছি, আর বেশি দীর্ঘায়িত না করে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
নমস্কার। দু চারটে বল।
নমস্কার, আমরা এসে পৌঁছেছি গেড়ুয়ালা করুনা সিন্ধু কালিন্দির কাছ। তো ওনার কাড়ার জোড়া কোথায় কনফার্ম হয়েছে এবং কবে হয়েছে তা বিস্তারিত জানুন চ্যানেলটির মাধ্যমে। যদি আপনারা চ্যানেলটিতে হয়ে থাকে নতুন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন জেনে নেওয়া যাক কোন আসরে জোড়া হয়েছে এবং কোথায় জোড়া হয়েছে এবং কবে জোড়া হয়েছে। নমস্কার। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছি। ধানা নানি প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, ধান আনানি হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার কাড়ার মানে কোন আসরে জোড়া হয়েছে?
ওই বড় চিড়কিয়া, বড়াম।
বড় তিড়কিয়া, বড়াম থানা।
হ্যাঁ, বড়াম থানা,
এবং কত নম্বর সাথে জোড়া হয়েছে?
এক নম্বর।
এক নম্বরের সাথে, রেবতী মাহাতো।
হুম, রাবতী মাহাতো। হুম,
তো ওনার কাড়ায় প্রাইস কত আছে?
বাইশ হাজার এক টাকা।
বাইশ হাজার এক টাকা।
তো আপনি মানে এর মানে এই কাড়াটায় মানে কতবার লাগাইছেন, কোন কোন আসরে লাগাইছেন?
গ্রামে একবার লাগা হয়েছিল।
গ্রামে একবার লাগা হয়েছিল, ওটা সে জয়ী হয়েছিল।
হ্যাঁ, আর হ্যাঁ, জয় হয়েছিল। আর বামনি দুবার লাগা হয়েছিল, ওখানেও জয় হয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে তিনবার পর পর জয়ী হওয়া কাড়া আপনাদের আবার যাচ্ছে বড় তিড়কে আসরে, তো আপনারা অবশ্যই যাবেন। তো আপনারা সাক্ষাৎকারের মাধ্যমে দেখে নিন কীরকম কাড়া কাড়াটি রেখেছেন, তা ওনার মুখ থেকে কিছু কথা বা কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। তো আপনি কাড়াটা এখন কীরকম রেখেছেন?
কাড়া মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ,
মানে তৈয়ারি এখন কীরকম নিচ্ছেন?
তিয়ারি ভালো লিয়া আছে, এক নম্বরের সাথে জড় হয়েছে তো, এই জন্যই তিয়ারি ভালো লিয়া আছে অবশ্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে যে মানে আধা ঘন্টা বা এক ঘন্টা, অনেকেই বলে যে আমার কাড়া আশির স্পিড যাবে, নব্বইয়ের স্পিড যাবে, তো আপনার স্পিডটা কীরকম আছে?
স্পিডটা না হলেও অবশ্য আশি না হলেও আর হাফ চল্লিশ বেগে যাবে।
আচ্ছা, আশি না হলেও বলছে চল্লিশের বেগে যাবে। আচ্ছা, তাহলে মানে আধা ঘন্টার কি উপরেই খেলা দেখাবো না?
হ্যাঁ, মাথা দিলে অবশ্য আধা ঘন্টার উপরেই।
আচ্ছা, তো আপনার মানে মানে কাড়ার যে মানে অনেকের অনেক লোকের কাড়া দেখেছি দশটা বারোটা করে মানে লোক থাকে বা কাড়া রসিক থাকে, তা আপনার কাড়ায় কতগুলো রসিক আছে?
আমারও ওরকমই অবশ্য রইবে, কারণ চল্লিশ বেগের কাড়া তো, মানে যাই হোক নাই আশির কাছাকাছি চল্লিশকে চলে যাবে।
আচ্ছা, চল্লিশ। আচ্ছা আচ্ছা, মানে রসিক রসিক মানে রসিক আপনাকে আট দশটা থাকেই কি?
হ্যাঁ হ্যাঁ, আট দশটা।
তো কাড়া রসিকের মাধ্যমে জানিয়ে নেবো যে ওনার কীরকম রসিক আছে, বা রসিকের মাধ্যমে আপনারা দেখুন ওনার রসিকে কি বলতে চাইছেন। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনি তো কাড়া রসিক একটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, যুধিষ্ঠির মাহাতো।
তা আপনার নাম? যুধিষ্ঠির মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনার মানে কাড়া রসিক কতদিন থেকে আপনি?
ওই আনা পইলার লেই।
আচ্ছা
হুম,
আচ্ছা, তো এই মানে কীরকম তৈয়ারি নিচ্ছেন আপনারা?
তেয়ারি মোটামুটি ভালো লিয়া আছে।
তৈয়ারি ভালো লিয়া আছে, তো মানে আধা ঘন্টার উপর লাগবে কাড়া?
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টার উপর মাথা জুড়িতে তো আবার মানে পিছাবার ইয়া নাই, আগের দিকে যে হ্যাঁ ছাড়ছে নাই, ওই লাগিয়ে যাবে।
আচ্ছা, মানে মাথা জুড়ছে, মানে আধা ঘন্টার উপরেই লাগবে।
হ্যাঁ
আচ্ছা, নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছো। তাহলে মানে করুনা সিন্ধুর কালিন্দী গেড়ুয়ালা, তো ওনার কাড়া যাচ্ছেন বড় চিড়ি বড়াম থানা।
বড় চিড়িকা, হ্যাঁ, বড়াম থানা। হ্যাঁ,
তো করুনা সিন্ধু কালিন্দী কীরকম তৈয়ার নিচ্ছে কাড়া?
ভালো ভালো।
ভালো নিচ্ছে।
আর কাড়াটা মোটামুটি খেলা দেখাবে। রান আছে চল্লিশ কিলোমিটার রানে দৌড়বে, আমরা লাগাল পাচ্ছি না কাড়াটাকে।
আচ্ছা,
তো সেদিন কি করা যাচ্ছে দেখা যাক।
দেখা যাক।
হ্যাঁ, কিন্তু কাড়াটার বাগাল দরকার হবে নাই, মানুষের যদি কুলকুলি দিয়ে দেয় কাড়াটা আপনি চলে যায়।
আচ্ছা, মাঠে তো মাঠে তো ওরা নিয়ম বলিয়াছে দুজন বা চারজন কিছু একটা আছে,
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের বলা আছে তিনজন, তিনটা টোকেন দিব বলেছে, তিনজন সমান যাবে, প্রায় আটজন সমাবো, পাঁচজন আমরা সরিয়ে দিব কাড়াটা রানিংয়ের জন্যে।
তিনজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে মাঠে আচ্ছা আচ্ছা, স্পিডটা একটু বেশি দিন।
হ্যাঁ, বেশি আছে, স্পিড বেশি আছে,
আচ্ছা, তাহলে প্রাইজ প্রাইজ কত বললেন?
বাইশ হাজার এক টাকা।
বাইশ হাজার এক টাকা।